আমরা এখন দীঘার ঝাউবনে, ঠিক আছে।
হাই গাইস, এসে গেছি আমরা।
অনেক তো বিচ বরাবর যাওয়া হলো, ঝাউবনে কখনোই আসা হয় না। তো আজকে তাই ভাবলাম একটু ঝাউবনটা থেকে ঘুরেই আসি। এমনিতে তো সব কেটে পুরো অনেক কিছু বানিয়ে ফেলেছে, তো এই দিকটা আছে ঝাউবনটা, ভাবলাম এই দিকটা একটু ঘুরেই আসি। দেখো কত সুন্দর লাগছে জায়গাটা। এটা ঢিপি, আমি আছি আর বিট্টু আছে, এদিকে চম্পু, ছোট্টু সব আছে। অনেকেই এখানে রেস্ট নিচ্ছে, আর পশুগুলো যেহেতু ছাওয়া আছে সব রেস্ট নিচ্ছে। বাট দারুণ লাগছে, মাঝে মাঝে ছাওয়া। এটা পুরো একদম ঝাউবন, একদম ভর ভর রয়েছে। আমরা রাস্তা দিয়ে যেতেই পারতাম, ভাবলাম না এখান দিয়েই যাই। পুরো পায়ে বালি তো একদম ঢুকে যাচ্ছে।
জায়গাটার বিষয়ে তুমি কি বলতে চাও? জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো। গাছগুলো এরম কেন?
গন্ধটা বল, গন্ধটা।
আরে দেখো গন্ধটা ঠিক আছে, ওগুলো not bad, ওগুলো খুব
তো আমি দুর্গন্ধ বললাম, আমি বললাম সুগন্ধ, শুধু গন্ধ বলেছি।
হ্যাঁ, আমরা কি পাহাড়ে উঠছি এখন? পাহাড়ে উঠছি কোথায়? পাহাড় আমাদের উপর।
ঢিপি, বাট দারুণ। চল একটু ছবি তোলা হয়ে যাক, ফটো সেশন।
ওই যাক, চলো সেলফি স্টিকটা নিয়ে আসা হলো না রে অপু।
চলো রাখছি এইটুকুই, টাটা, আবার পরে দেখাবো, ঠিক আছে।
এই তো এই জায়গাটা করে, জায়গাটা করে বড় বড় কন্টেন্ট।